আজ নিরামিষ একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো, এটা হচ্ছে শোলা কচু বলে। এই যে কচু সাদা অংশটা, সেটাকে এইভাবে লম্বা চৌকোভাবে কেটে নিয়েছি আর গাটা একটু খাঁজ খাঁজ করে কেটে নিয়েছি আর কি, যাতে মশলাপাতি ঢোকে। তারপরে দেখো নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসালাম। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে পুঁই চচ্চড়ি করছি সর্ষা বাটা দিয়ে। তারপরে দেখো একটা ব্যাটার গোলাচ্ছি, এর মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, আর এবারে একটু জল দিয়ে মেখে নেব। রেসিপিটা আমিও প্রথমবার করতে যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। শ্রাবণ মাসে আমার মতন অনেকেই তোমরা নিরামিষ খাচ্ছ, তো প্রত্যেক দিন নিরামিষে একটু অন্যরকম কিছু করার চেষ্টা করছি। দেখো ব্যাটারের মধ্যে একটু দিয়েছি কালো জিরে, ব্যাস ব্যাটারটা গুলে নিচ্ছি। আর আজকে এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্নাবান্না, তাই একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দেবো হচ্ছে বিট লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই রান্নাটা আমিও সোশ্যাল মিডিয়াতেই দেখেছি, ভাবলাম আজ করে দেখি কেমন লাগে আর তোমাদের সাথেও সেটা শেয়ার করি। এখানে দেখো জল ঝরানো টক দই, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা এখানে লঙ্কার গুঁড়ো আর কি খুব সামান্য দিয়েছি, কেন কি আমি একটু লঙ্কা বাটাও দেব। এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে সেই ব্যাটারে চুবিয়ে কচুগুলো ভেজে তুলে নেব। দু পিঠ ভালো করে ভেজে বড়াগুলো তুলে নিয়েছি। এবারে দেখো সেই তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সেই মশলার মধ্যে বেটে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এগুলো দিয়ে দিচ্ছি। আর তার আগে দেখো আমি তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিলাম, তার কারণ তাহলে বেশি ছিটকবে না মশলাটা, চারপাশ নোংরাও হবে না আর মশলাটাও বেশি একটা নষ্ট হবে না। তো দিয়ে এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দেব টক দইয়ের যে মশলা দিয়ে আর কি গুলিয়ে রেখেছিলাম টক দইটা, সেটা দিয়ে দিচ্ছি। আর টক দই যখনই দেবে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, নয়তো টক দইটা কেটে যাওয়ার চান্স থাকে। এবারে ভালো মতো কষিয়ে নেব, তেল ছাড়া অবধি অপেক্ষা করব।
আজ রান্নাটা শুরু করলাম, কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওতে কিন্তু আমি welcome জানাইনি। তা আজকের আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজ হচ্ছে নিরামিষ রান্নাবান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে থাকছে আরও একটা দারুণ জিনিস, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো মশলাটা কষে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো, তা দিয়ে একটু আস্তে আস্তে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি একটু চিনি দিয়েছি। এবারে দেখো গরম জল দিয়ে নিচ্ছি। তোমরা যে যেরকম ঝোল খাবে সেই বুঝে জলটা দেবে। আর নামানোর সময় ঘি গরম মশলা তোমরা দিতে পারো। আজ আমি ধনে পাতা দিলাম, ঘি গরম মশলা দিলাম না। তোমরা ঘি গরম মশলা দিয়ে করো, আরও ভালো লাগবে। ব্যাস ঝোলটা ফুটলে তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছি। আজ হচ্ছে রান্না করলাম এই তো, এই কি বলবো, কচুর একটা তরকারি, আর তার সাথে করেছি আরও দুপদ। তো দেখো আজ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে chimney কিভাবে নিজেরা পরিষ্কার করবে একদম ঘরে থাকা জিনিস দিয়েই আর সহজভাবে। আমি চিমনিটা নিজে নিজে পরিষ্কার করি, আর হ্যাঁ ওই বছরে একবার ধরো লোক দিয়ে আর কি ক্লিন করাই। তো নিজে নিজে কিভাবে ডিপ ক্লিন করা যায় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখো ফার্স্টে যে চিমনির প্লেটগুলো থাকে, এক একটা চিমনির এক এক রকম সিস্টেম থাকে। তো আমার চিমনি যেরকম সিস্টেম আমি সেটাই দেখাচ্ছি। তোমাদের চিমনি যেই যে পার্টগুলো তোমরা নিজেরা খুলতে পারবে, লাগাতে পারবে, সেই পার্টসগুলো খুলে নেবে। তো আমি প্লেটগুলো খুলে নিচ্ছি। আর যেই ট্রেটাতে আর কি তেলটা জমে, তো দেখতেই পেলে কতটা তেল জমেছে। আমি চিমনিটা নিয়েছি এক বছরের ওপরে হলো, তো তার মধ্যে এক বছরের মাথায় একবার লোক দিয়ে সার্ভিসিং করিয়েছি, তাছাড়া আমি নিজেই পরিষ্কার করে নিই। তো দেখো কত তেল জমেছে, অনেক তেল জমেছিল, সেগুলোকে বাইরে ফেলে দিয়ে আসলাম। আর তারপরে দেখো একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি কেরোসিন তেল, আর সাথে নিয়েছি সুতির কাপড়। সুতির কাপড় লাগবে কিছুটা, আর খুব বেশি কিন্তু তেল লাগে না, কেরোসিন তেল বা তারপিন তেল এগুলো দিলেই হয়। তো খুব বেশি একটা লাগে না, অল্পটুকু হলেই হয়ে যায়। তো সেটার মধ্যে ন্যাকড়াটাকে মেনলি ভালো করে ভেজাতে হবে, আর ভিজিয়ে নিয়ে তারপরে চিমনির সমস্ত পার্টসগুলোকে আর কি ভালোভাবে ডলে ডলে একটু পরিষ্কার করতে হবে। খুব একটা কিন্তু খাটনির কাজ নয়, এটাই লোক দিয়ে করালে মানে 600 থেকে 700 টাকা নিয়ে নেয়। আর আমি যে সার্ভিসিংটা এবার করিয়েছিলাম 1000 টাকা নিয়েছিল। তো তারা বললো আমরা সমস্ত পার্টস খুলে ক্লিন করি, যাই হোক সেটা নিয়েছে, করেছে, ভালো করেছে। আর আমার হচ্ছে মেন প্রবলেম হয় যেটা আমাদের আর কি, আমার শুধু নয়, চিমনির ভেতরে যে ফ্যানটা থাকে সেটা তো আমরা খুলতে পারি না, কিন্তু আমি ভেবেছি একবার নিজে ট্রাই করব। তা এখন সেটা দরকার নেই, কারণ আমি কিছুদিন আগেই পরিষ্কার করিয়েছি। এখন সামনে দিয়ে যে পার্টসগুলো নিজেরা খুলতে পারি সবসময় সেগুলো। তো দেখো পুরো প্লেট থেকে শুরু করে সব কিছু খুব ভালোভাবে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর দেখো একদম নতুনের মতন চকচকে হয়ে গেছে এখন। এর মধ্যে কি নোংরা ছিল তোমরা তো দেখেইছো। তো সেটাকে দেখো আমি একদম সব কটা প্লেটকে খুলেছি, তার ভেতরগুলো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করেছি। ফার্স্টে একটা কেরোসিন তেলে ভেজানো ন্যাকড়াটা দিয়ে তেলগুলো পরিষ্কার করে তারপরে আবার একটা পরিষ্কার কাপড় দিয়ে আবারও মুছে ডলে নেবে, তা একদম এই রকম দেখো চকচকে হয়ে যাবে। তো চিমনির তো ওই জিনিসগুলো পরিষ্কার করলাম, এখন তো ভেতরটা পরিষ্কার করতে হবে আর বাইরেটাও করতে হবে। তো আমি যতটা পারি, যতটা হাত যায় আমি ভেতরটাও পরিষ্কার করে নিই, সেম ওই একইভাবে পরিষ্কার করে নিই। আর দেখো ওই যে ভেতর থেকে কতটা তেল বেরিয়েছে, আরও অনেকটা বেরিয়েছে, তোমাদের সাথে তো শুধু এইটুকুই শেয়ার করলাম। তো আমি পুরো কেরোসিন তেল দিয়ে পুরোটাকে পরিষ্কার করছি, ভেতরটাও পরিষ্কার করছি, যত দূর আমার হাত যায় আর কি, যতটা পারি পুরো ক্লিন করার চেষ্টা করি। আর এইভাবে চিমনি সত্যি খুব ভালো, মানে এটা পরিষ্কার করার পর নিজেরাই বুঝতে পারবে, তখন আরও ভালো চিমনি আর কি টানে। তো সেটাই দেখো পরিষ্কার করে নিলাম। আর চিমনির উপরে পার্টসগুলোও আমি পরিষ্কার করেছি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, সেটা শ্যুট করিনি, চকচক করছে। তো পুরো ওপরের পার্টসগুলো পরিষ্কার করেছি, তার সাথে যে পাইপটা থাকে বাইরে যে গ্যাসটা আর কি বেরিয়ে যায় সেটাকেও আমি পরিষ্কার করেছি। অনেকটা প্রায় সময় লাগে, ধৈর্য নিয়ে করতে হয় একটু। হ্যাঁ, এইভাবে ধৈর্য নিয়ে করলে বেশ দেখবে পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমার চিমনি কি সুন্দর পরিষ্কার হয়েছে। এই যে আগের অবস্থা কি ছিল তোমাদেরকে একবার দেখাই, আর এখনের অবস্থা দেখো, পুরো চিমনি চকচক করছে, উপরে তার থেকে শুরু করে সমস্তটা আমি পরিষ্কার করেছি। তো তোমরা বাড়িতে এভাবে চিমনি পরিষ্কার করতে পারো। তো এখন একটু বানাবো হচ্ছে দইয়ের ঘোল আর কি, ওই লস্যি বলতে পারো বা ছাঁচ বলতে পারো, যাই হোক ঘরে পাতা দই যেটা পেতেছিলাম তোমাদের দেখালাম, তো সেটা দিয়ে বানাবো। কিছুই না, এর মধ্যে একটু দিয়ে দেবো বিট লবণ, চিনি, লেবু, আর ওদিকে দেবো একটু চাট মশলা। তো এগুলো দিয়ে ডাল ঘুটনি দিয়ে আর কি ঘেটে নেবো। আর খুব গরম পড়েছে একদম, মানে কি বলবো, ভালো লাগছে না কিছু গরমে। তো সেজন্য ভাবলাম কাজ সেরে এটা বানাই। সকালে একবার স্নান করেছি, আর এই চিমনি এগুলো পরিষ্কার করলাম, আবার তো স্নান করবোই, তো এটা খেয়ে নিই, একটু পরে স্নানটা করব।
প্রচণ্ড গরম। আজ সারাদিন তোমাদের সামনে আমি আসিনি, ক্যামেরার সামনে আর কি আসিনি, এখন এলাম। এখন প্রায় বাজে 6:30, সন্ধ্যা প্রায় লেগে আসছে আর কি। তো ফ্রেশ হলাম একটু, সারাদিন একটার পর একটা জামা চেঞ্জ করেই যাচ্ছি, এত গরম পড়েছে। তো আমি একটু চুল টুল আঁচড়াবো, সিঁদুর দেবো, এই কাজগুলো করি। আর ও হচ্ছে বেরোলো, একটু সিঙ্গারা আনতে গেল, যেহেতু কি খাবো আর, শনিবার আজকে, আমাদের এখানে সব কিছু খোলাও নেই। আর তার থেকে বড় কথা, নিরামিষ যেহেতু পুরো শ্রাবণ মাসটা খাচ্ছি, তাই মিষ্টির দোকানে যা পাওয়া যাবে সেটাই খাবো, তাছাড়া বাইরে কোনো খাবার খাবো না। তো বললাম মিষ্টি দোকান থেকে আর কি সারদা থেকে সিঙ্গারা নিয়ে আসতে, আমাদের এখানে সারদা সিঙ্গারা ভালো, তো সেখান থেকে বললাম সিঙ্গারা নিয়ে আসতে। আর এখন আমি বসাবো হচ্ছে চা। চলো আমি একটু চুল টুল বাঁধি, সন্ধ্যা প্রায় লেগে যাচ্ছে, তাড়াতাড়ি চুলটা আঁচড়ে নিই। তো চলো আমি একটু চুল টুল বেঁধে সিঁদুর পরে নিলাম। আর ও এখনও আসেনি, আসলে চাটা বসাবো, কত না কত দেরি লাগবে ভাবছি, সেজন্য আর বসাচ্ছিও না।
সন্ধেবেলা চা, তার সাথে সিঙ্গারা। আর আজ শনিবার মানে আমার বাড়ি সন্ধেবেলা একটু আড্ডা বসে, মানে মামা পণ্ডিত মামা আসে, কারণ সেদিন দোকান বন্ধ থাকে, আর মনা তো আসে। তো সবাই মিলে একটু গল্প করছিলাম আর আড্ডা চলছিল, আর এর সাথে তো আমার ইয়ার্কি চলতেই থাকে, আর তার সাথে চা খাওয়া সিঙ্গারা খাওয়া। তো চল আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে।